আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। ইতিমধ্যে বাংলাদেশে বেশ কিছু গণমাধ্যম এই খবরটা প্রচার করতেছে যে এক মাসের মধ্যে দেশে ফিরবেন শেখ হাসিনা। তো এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা উত্তেজনা তৈরি হচ্ছে। বিশেষ করে ওবায়দুল কাদের কয়েকদিন আগে ইন্ডিয়ার আনন্দবাজার পত্রিকায় একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং তিনি এসে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটা আসলে ওবায়দুল কাদের যে আগে যেরকম ছিল, একটা কথা আছে না যে কয়লা ধুইলে ময়লা যায় না, ঠিক সেম ক্যারেক্টার এখনো প্লে করে যাচ্ছেন। তিনি যে ৫ই আগস্টের দিন নিয়ে একটা গল্প বানিয়েছেন, সেই গল্পটা কিন্তু টোটালি একটা মিথ্যাচার করেছেন তিনি। এই গল্পটার সাথে বাস্তবতার কিন্তু কোনো মিল নেই। তিনি বলেছেন সেদিন তাকে গাড়িতে করে ওখান থেকে বের করে নেওয়া যাওয়া হয়েছে। ৫ই আগস্টের দিন আমি নিজে রাস্তায় ছিলাম, সেই জায়গাগুলো দেখেছি যে কতটা পরিবেশ তৈরি হওয়ার উপক্রম ছিল যে গাড়ি নিয়ে কেউ যাবে ওখানে। তো যাই হোক, যে শেখ হাসিনা দেশে ফিরবেন এমন একটি মন্তব্য করেছেন সাইমা ওয়াজেদ পুতুল। মূলত এই ঘটনাটাকেই কেন্দ্র করে বেশ আলোচনা হচ্ছে সব জায়গায়। তো এটা নিয়ে ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার তারা দাবি করেছেন যে সাইমা ওয়াজেদ পুতুল এই ধরনের কোনো বক্তব্য দেননি এবং এটা একটা গুজব ছড়ানো হচ্ছে। আরে ভাই, মানুষ কি এতই ইয়ে হয়ে গেছে এখন যে শেখ হাসিনা দেশে ফিরতে পারবে, এতটা সাহস তো এখনো তাদের হয়নি। এখন পর্যন্ত শেখ হাসিনা কোথায় আছে এটার স্পেসিফিক ঠিকানা কেউ বলতে পারছে না। তারা বলছে যে শেখ হাসিনা দেশে ফিরবে। সে দেশে ফিরতে চাইলেই কি তাকে ভারত দেশে ফিরতে দিবে? এমনটা তো না যে সে বলল যে এখন আমি ছুটি কাটাইতে আসছি ভারতে, যে আমার এখন ছুটি কাটানো শেষ হয়েছে, এখন আমি চলে যাব দেশে, এরকম তো না। সে পালিয়ে গেছে, তার বিচার কার্যক্রম চলছে এবং দেশে আসলে তার যে কি শাস্তি হবে সেটা ইতিমধ্যে আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন। তো যারা এটা নিয়ে নিউজ করছেন যে শেখ হাসিনা দেশে ফিরে আসতেছেন এক মাসের মধ্যে, তারা কিন্তু একটা বোকার রাজ্যে বাস করছেন। এভাবে করে কিন্তু তারা তাদের নেতাকর্মীগুলো যারা একটু গোপনে রয়েছে, লুকিয়ে রয়েছে, সেই সমস্ত নেতাকর্মীদের এই সমস্ত কথা বলে তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছে। এবং এইটা যদি সে আসে তাহলে কি হবে? তাকে গ্রেপ্তার করা হবে। জনগণ এমনও হইতে পারে যে 5ই আগস্টের মতো তাকে গণপিটুনি দিতে পারে। তো যা খুশি তাই কিন্তু করতে পারে জনগণ। মানুষ মনে করছে যে শেখ হাসিনার প্রতি রাগ মনে হয় মানুষের কমে গিয়েছে, যে কিভাবে শেখ মুজিবের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। তো এইরকম উদ্ধৃতপনা আমার মনে হয় না যে শেখ হাসিনা দেখাবে। এবং তাদের দলের নেতাকর্মী যারা এখন পর্যন্ত দেখেছেন যে কিভাবে তারা 2, 4 জন 5 জন মানুষ মুখোশ পরে, হেলমেট পরে কিভাবে মিটিং করছে, মিছিল করছে এবং মুহূর্তের মধ্যেই কিন্তু হাওয়া হয়ে যাচ্ছে। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যে কথাগুলো ছড়ানো হচ্ছে এটা টোটালি একটা গুজব এবং এটার সাথে সত্যতার কোনো মিল নেই। এবং শেখ হাসিনা যে আদৌ দেশে আসতে পারবে কি পারবে না এটা নিয়ে এখন পর্যন্ত কোনো কথা আমরা সেভাবে শুনিনি। তো যারা মনে করছেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন, টুপ করে দেশে ঢুকে পড়বেন, এটা আসলে কখনোই সম্ভব না। শেখ হাসিনা এখন পর্যন্ত তাদের ফেস দেখাতে পারেনি ক্যামেরায়, তো তিনি আর দেশে আসবেন কিভাবে? তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।